4 মাস 18 দিন পরও আমরা আমাদের ভাইদেরকে হারাচ্ছি। আমাদের শহীদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত, কিন্তু এই প্রত্যেকটি সংখ্যা, প্রত্যেকটি শহীদি মৃত্যু আমাদেরকে শুধু একটি জিনিসই মনে করিয়ে দিচ্ছে, সেটি হচ্ছে যে কোন লক্ষ্য, কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে, আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে। আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি, আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দুমাত্র বিচ্যুত না হই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই, তখনই আমাদের কোন এক শহীদ ভাই, শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল, রক্ত দিয়ে গেল, আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই। আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি। আমরা কোনো শহীদের পরিবারকে তার সন্তান, স্বামী, বাবা, মা, বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, সেই খুনিদের বিচার এই বাংলার মাটিতে হয়েছে। আমরা যেন খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত 16 বছর এবং বিগত অভ্যুত্থানের সময়, দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই। আমরা শুধু এটুকুই চাইবো, এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের উপরে, জীবনের উপরে আমাদের যে আস্থার অভ্যন্তরীণ এবং আমাদের বিশ্বাসের যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমরা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের সকল জীবনের রক্তের যে বিচার, সেই বিচার আমরা দেখে যেতে পারি।
গত 5ই আগস্ট বিকাল 5 ঘটিকার সময় মাদ্রাসা ছুটি হয়, তখন সে ওই বিজয় মিছিল নামে, তখন বিজয় মিছিলের সাথে সে চলে যায়। কিন্তু হুজুরা ছুটি দিবে না। তারপরও সে দেশের তাগিদে, সে জানি না দেশের তাগিদের জন্য কি ছুটে গেল না দেশের মায়ায় ছুটে গেল, তা আমরা বলতে পারবো না। তারপরে আমরা যখন শুনতে পারলাম যে আরাফাত গুলিবিদ্ধ হয়েছে, তখন আমরা তাকে খুঁজেও পাই নাই যে কোথায় আছে। পরে আমরা খুঁজতে খুঁজতে শুনলাম যে আধুনিক মেডিকেলে নিয়ে গেছে। সে আধুনিক মেডিকেলে নেওয়ার পরে সেখানেও তাকে রাখে নাই। হ্যাঁ, ওখান থেকে আমাদেরকে কুর্মিটোলা পাঠিয়ে দিছে। এই কুর্মিটোলা নেওয়ার পরও ওখান থেকে আমাদেরকে সিএমএসে, ডাইরেক্ট সিএমএসে পাঠাইছে। এই আরাফাত দেশের জন্য, তার দেশের মায়ার জন্য হয়তো সে ছুটে গেছে। যাই হোক, এই গত রাত্রে সে 10টা 30 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। সেও বাঁচার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তাআলা তার হায়াত রাখে না বিদায় সে নিঃশ্বাস ত্যাগ করছে। আমরা চাই যেন এরকম কোনো মায়ের সন্তান আর এরকম শিশু বাচ্চা কারো যেন সন্তান এই দেশের ভিতরে এরকম গুলিবিদ্ধ যাতে না হয়। আমরা চাই এই দেশ সুন্দর এবং শৃঙ্খলা। আর যারা এই দেশের জন্য এই গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, প্রত্যেকের যেন শহীদি মর্যাদা যেন যতদিন বাংলাদেশ থাকে সুষ্ঠু বাংলাদেশ এবং শহীদি মর্যাদার যেন পায়। আমরা এটাই বাংলাদেশ সরকারের কাছে আমরা আমাদের আবেদন, যেন বাংলাদেশ যেন যেভাবে সুন্দর থাকতে পারে সেইভাবে আমাদের থাকা দরকার, যেন আর এরকম কোনো মায়ের সন্তান যেন না হারায়। এটাই আমাদের কাছে সরকারের কাছে আমার আবেদন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।